সস্তায় বিটরুট কিনে এনে দারুণ পদ্ধতিতে সংরক্ষণ করে রাখছি। এভাবে রাখলে অনেকভাবেই খাওয়া যায়, বিশেষ করে রমজান মাসে এটা ভীষণই কাজে আসবে। আমার কাছে মনে হয় বিটরুট সংরক্ষণের এটাই সবচেয়ে বেস্ট পদ্ধতি। এই সুপারফুডটা ঘরে থাকলে নিজের কাছে অনেক স্বস্তি লাগে। আজকে সম্পূর্ণ ভিডিওটায় প্রচুর পরিমাণে টিপস থাকবে, ইনশাল্লাহ সবার কাজে আসবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একদম শেষ পর্যন্ত দেখবেন। ভালো লেগে গেলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন বছরকে বছর কাজে লাগে। বিটরুটের পুষ্টিগুণের কথা কোনটা রেখে কোনটা বলবো, মানে বলেই শেষ করা যাবে না। এটা নিয়ে শুধু একটু রিসার্চ করে দেখবেন, অনেক অনেক জানা অজানা রোগের সমাধান এই বিটরুটের মাধ্যমে পাওয়া যায়। এটা ভীষণ একটা পুষ্টিকর সবজি। তো আমি এখানে আজকে বিটরুট কিনে এনেছি, 80 টাকা কেজি এখন পাওয়া যাচ্ছে। আর অন্য সময় যখন সিজন থাকে না তখন কিন্তু এক পিস কিনতে গেলে 80-90 টাকা লেগে যায়। তো বিটরুটগুলো মাটির নিচে যেহেতু হয়, গায়ে প্রচুর মাটি, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে এগুলোকে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। আমি বেশ লম্বা সময় পানিতে ভিজিয়ে রেখে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আর এগুলোকে ধুবো না, একদম খোসা ছাড়ানোর আগেই ধুয়ে নিয়েছি। এতে করে আমার সংরক্ষণের সুবিধা হবে। তারপরে এটা কিছুক্ষণ আমি কাটার পরে রেখে দিচ্ছি, এতে করে গায়ের পানিটাও টেনে যাবে, কোনো রস থাকবে না। তো এর গায়ে পানিটা টানতে টানতে আমি এখানে কিছু গাজরও কেটে নিচ্ছি। গাজরও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খোসাগুলো ছাড়িয়ে নিব। চাইলে বিটরুট আর গাজর একসাথেই রাখা যায়, তবে আমার বাচ্চারাও যেহেতু খাবে আর আমার কাছেও একই টেস্ট প্রত্যেক দিন ভালো লাগে না, এজন্য আমি এগুলোকে আলাদা আলাদাভাবে রেখে দিই। ইচ্ছে করলেই দুইটা দুই কাজে ব্যবহার করা যাবে। তো গাজরগুলো একইভাবে টুকরা করে রেখে দিলাম বাতাসে, যেন একটু গায়ের পানিটা টেনে যায়। টুকরা করাটা হচ্ছে যার যার প্রয়োজন অনুযায়ী। আমি এগুলোকে ব্লেন্ড করবো, এজন্য টুকরাগুলো যেরকম খুশি কেটে নিয়েছি, বড় ছোট কোনো ব্যাপার না। কেউ যদি এগুলো একই পরিমাপের করে ভাজি খেতে চায় বা স্ন্যাক্সের মধ্যে দিতে চায়, তাহলে ছোট ছোট টুকরা করে কেটে সংরক্ষণ করলে একটু ভালো হবে। তো আমি আমার সুবিধা অনুযায়ী পিসেস করে কেটে তারপর একটা এয়ারটাইট বক্সের মধ্যে এখন নিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। একইভাবে গাজরগুলোকেও নিয়ে নিচ্ছি, ভালো করে বক্সের মধ্যে ঢেকে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো। এখন আমি দেখাচ্ছি বিটরুটের শরবতটা আমি কিভাবে বানাই। আজকে যেহেতু ফ্রেশ বিটরুট কেটেছি, গাজর কেটেছি, দুইটাই একসাথে নিয়ে নিলাম। দুইটা মিলে এখানে আমার প্রায় 1 কাপের মতো হবে। তারপর এগুলোকে আমি হাফ কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একদম অল্প পানি দিয়ে ব্লেন্ড করলাম, নয়তো খুব ভালো ব্লেন্ড হবে না। তো কিছুক্ষণ ব্লেন্ড করার পরে একটা মিহি ব্লেন্ড হয়ে গেছে। এই পেস্টটার মধ্যে এখন আমি 3 গ্লাস পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু 3 গ্লাসের মতো শরবত বানাচ্ছি, একটা আস্ত লেবুর কেটে আমি রসটা নিয়ে নিলাম। ইচ্ছে করলে এই বিটরুটের শরবতে আদা, কাঁচা হলুদ, তারপর হচ্ছে একটু আমলকি সব কিছু অ্যাড করা যায় নিজের ইচ্ছে অনুযায়ী। এই জুসটা আমার বাচ্চার এত পছন্দ যে আমি এভাবেই সবসময় তৈরি করি, আমি নিজেও খাই, বাচ্চাদেরকেও খাওয়াই। তো আমি শুধু চিনি ছাড়াই এমনিতেই একটু লেবু দিয়ে খেয়ে নেব। এটা ছেঁকে নিলে খেতে ভালো লাগে, মুখে নয়তো এই আঁশটা আটকে আটকে থাকে। খুব অল্প পরিমাণেই বের হয়, আমারটা খুব ভালো ব্লেন্ড হয়েছে।
তো ছেঁকে নিয়েছি আমি, বাচ্চাদের জন্যও ছেঁকে নিলাম। ওদেরটার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, নয়তো তো বাচ্চা মানুষ খেতে পারবে না। যাদের বাচ্চা মধু খেয়ে অভ্যস্ত একটু মধুও কিন্তু দেওয়া যাবে। বিটরুট রান্না করে এবং কাঁচা দুই অবস্থাতেই খাওয়া যায়, তবে কাঁচা অবস্থায় খেলে পুষ্টিগুণ একটু বেশি পাওয়া যায়।
প্রচুর
প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর হওয়ার কারণে বিটরুটকে সুপারফুড বলা হয়।
বিটরুট
বিটরুটে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে এটা কিন্তু কোলন ক্যান্সার দূর করে, লিভার ভালো রাখে, মস্তিষ্ক সতেজ রাখে।
লিভার
প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে হিমোগ্লোবিন পরিমাণ বাড়িয়ে দেয়। Iodine, vitamin A, vitamin B6, vitamin C, antioxidant কি নেই এই বিটরুটে।
antioxidant
আরও অনেক উপাদান রয়েছে যা শরীরের জন্য খুবই উপকারী।
হাড়
আর চোখ, মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ রাখে বিটরুট। তো আমি কিন্তু বিটরুটগুলোকে প্রথম দিনেই ব্লেন্ড করে রাখি নাই, এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তারপর বরফ জমে যাওয়ার পর বাইরে বের করেছি, বের করে বেশ কিছু সময় রাখার পরে এগুলো নেতিয়ে গেছে। তারপর খুব ইজিলি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এগুলোর মধ্যে কোনো পানি দেই নাই, শুধুমাত্র পেস্ট তৈরি করে নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। ফ্রেশ অবস্থায় কিন্তু বিটরুট এবং গাজর দুইটাই কচকচে থাকে, তো এটাকে পানি ছাড়া মিহি পেস্ট তৈরি করা যায় না। এজন্যই আমি মূলত ডিপে রেখে জমিয়ে নিয়েছিলাম। তারপর এগুলোকে এক টেবিল চামচের মতো করে আমি মাপ নিয়ে নিয়ে বরফ জমানোর জন্য এভাবে একটা ট্রেতে রেখে দিয়েছি, কারণ সব আইস বক্স তো এত পরিমাণে ছিল না, আইস বক্সে যে কয়টা এঁটেছে ওই কয়টা আইস বক্সে রেখেছি। বাকিগুলো আমি চামচ দিয়ে দিয়ে এভাবে করে রেখে দেই। আর অবশ্যই আমি ডিপ ফ্রিজে রাখার আগে এগুলোকে ঢেকে রাখি, যাতে করে ফ্রিজের কোনো জীবাণু এগুলোর মধ্যে না। এই পদ্ধতিতে আমি আদা রসুনও সংরক্ষণ করি, কাজ অনেক সহজ হয়ে যায়, আগে থেকে বের করে রাখার কোনো ঝামেলাই থাকে না।
না যায়।
লম্বা কিছুটা সময় ডিপ ফ্রিজে রাখার পর যখন এগুলো বরফ জমে যায় তখন সবগুলো এরকম ট্রে থেকে তুলে নিয়ে একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগের মধ্যে রেখে দিয়ে যখন যত পিস দরকার বের করে নিয়ে পানির মধ্যে ছেড়ে দিয়ে চিনি দিয়ে বা এখন অন্য যে কোনো কিছু দিয়ে শরবত বানিয়ে খাওয়া যাবে। আমি তো এর সাথে একটু লেবুর রস ছাড়া আর কিছুই মিক্স করব না। রমজান মাসে ইনশাল্লাহ এগুলো দিয়েই ইফতার করব, কোনো চিনির শরবত খাবো না ইনশাল্লাহ। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।